দীর্ঘ 3 মাস আসিফ নজরুলের বাসায় লুকিয়েছিলেন ওবায়দুল কাদের।
ওবায়দুল কাদের এখনো দেশে আছে, তাকে পাঠানোর জন্য যে প্রক্রিয়া চলছে সেটা যেন বন্ধ করা হয়। সো আপনারা যারা করছেন, যারা এই প্রক্রিয়াটার সাথে জড়িত,
ওবায়দুল কাদের উনি বাংলাদেশেই ছিলেন প্রায় 90 দিন। এতদিন কোথায় ছিলেন? আসলে জানে সব, সরকার জানে।
কিভাবে ওবায়দুল কাদের 3.5 মাস দেশে থেকে সামরিক বাহিনীর গাড়ি পুলিশি প্রোটোকলে দেশ থেকে পালিয়ে গেল?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, উপদেষ্টা আসিফ নজরুলের সহযোগিতায় দেশ থেকে পালিয়েছেন ওবায়দুল কাদের। হ্যাঁ দর্শক, এমনটাই কিন্তু অভিযোগ করছেন সাংবাদিক elias Hossain থেকে শুরু করে দেশের লাখো জনতা। কারণ একজন আইন উপদেষ্টা হিসেবে দীর্ঘ 3 মাস ওবায়দুল কাদের দেশে অবস্থান করার পরও কেন তাকে গ্রেপ্তার করাতে পারেনি ডক্টর আসিফ নজরুল, যার ফলে কিন্তু দেশের জনগণের আঙ্গুল এখন ডক্টর আসিফ নজরুলের উপর। তবে কি তার সহযোগিতায় ওবায়দুল কাদের দেশ থেকে পালিয়েছেন? অন্যথায় এটা তো কিছুতেই সম্ভব নয়। হ্যাঁ দর্শক, আসলে কি আসিফ নজরুল দোষী কিনা সেটা কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে প্রমাণিত হয়ে যাবে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবে আপনি বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টি আর নষ্ট না করে এবার আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
এই ওবায়দুল কাদের যে দেশে আছে, এইটা তারা চাচ্ছে যে তাকে খুব দ্রুত বর্ডার পার করতে। সো আমাকে যেটা জানানো হয়েছে যে আমি যেন এই কথাটা বলি যে ওবায়দুল কাদের এখনো দেশে আছে, তাকে পাঠানোর জন্য যে প্রক্রিয়া চলছে সেটা যেন বন্ধ করা হয়। সো আপনারা যারা করছেন, যারা এই প্রক্রিয়াটার সাথে জড়িত, তাকে বের করে দেওয়ার জন্য ব্যবস্থা নিচ্ছেন, আপনাদেরকে বলবো আপনারা কিন্তু বিপদে পড়তে পারেন। দেখা গেল এটা নিয়ে যদি এরকম কোনো শক্ত অবস্থানে সরকার যায় যে কাকে কারা বের করে দিয়েছে, সেই ইয়ে যদি হয়, তদন্ত যদি হয়, এর সাথে আপনি নিজেও ফেসে যাবেন। অতএব আপনাদের কাছে অনুরোধ, এই ভুল কাজটা করবেন না, কারণ তাদের সবাইকে আপনি সেফ এক্সিট দিচ্ছেন। এক্সিট নিয়ে তো তারা চুপচাপ বসে থাকছে না, তারা ওই পারে গিয়ে ঠিকই সরকার পতনের জন্য আবার ফের Awami League কিভাবে এই দেশে আসবে, ফিরে আসবে, সেটা নিয়ে প্রতিদিন তারা হুমকি ধমকি দিয়ে যাচ্ছে। সাকিবের যে ঘটনা ঘটেছে, আপনাদের অনেকের মনে হইতে পারে যে সাকিবের পক্ষে স্টেডিয়ামে গিয়েছে। এর আগে আমরা হিন্দুদের আন্দোলন দেখেছি, হিজড়াদের আন্দোলন দেখেছি, আনসারদের দেখেছি, দফাদারদের দেখেছি, শিক্ষকদের দেখেছি, বিভিন্ন জনের আন্দোলন দেখেছি। এর মধ্যে সবগুলো দাবি যে অযৌক্তিক তা না, কিন্তু সবগুলো এই আন্দোলনের সাথেই Awami League এসে যোগ দিচ্ছে। আপনারা আনসারের আন্দোলনে দেখেছেন, তারা সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে মেরে ফেলার পরিকল্পনা নিয়েছিল, আমার যা ধারণা, তাকে যেভাবে মাথায় পাড়ানো হয়েছে। সো এই যে আওয়ামী লীগের এই গোপালগঞ্জের যে বাহিনী, এই বাহিনীকে দিয়ে নানান ধরনের কাজ তারা করছে। এখনো পর্যন্ত যে তথ্য, যে ব্যক্তি আমাকে তথ্য জানিয়েছেন, তার সবচাইতে রোমহর্ষক তথ্য হচ্ছে এখন যিনি ডিজি ডিজিএফআই, আমি যদিও ব্যক্তিগতভাবে তার ব্যাপারে আমার চেক করার সুযোগ হয়নি, ডিজি ডিজিএফআই তিনি এই পরিকল্পনার সাথে জড়িত। তিনি নাকি আপনার আওয়ামী লীগের সাথে প্রতিদিন তিনি ভারতে তাদের সাথে যোগাযোগ রক্ষা করছেন, কিভাবে কি করা যায়, কোথায় কি করা যাবে। সো সরকারের কাছে অনুরোধ থাকলো ডিজি ডিজিএফআই কে অতি সত্বর তার এই জায়গা থেকে সরিয়ে তাকে তদন্ত করা হোক যে তিনি আসলে এটার সাথে জড়িত কিনা। তার যারা আশপাশে যারা থাকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন যে তিনি তাদের সাথে কি কি কথাবার্তা বলে। 5ই আগস্টের আগে এই ডিজি ডিজিএফআই কি কি কথা বলেছে ছাত্রদের ব্যাপারে, এগুলোর ব্যাপারে খোঁজখবর নেন, খোঁজখবর নিয়ে তার ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত। এখন সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা নানান জনের কথা বলবেন, তাদের আপনার একটা জিনিস চিন্তা করতে হবে যে এই দেশে যেই ইটা হলো, বিপ্লবটা হলো, এই বিপ্লবের মধ্যে যারা কথা বলে নাই 19 তারিখ থেকে 5ই আগস্ট পর্যন্ত, একজন আওয়ামী লীগের, এটা তো খারাপ তাই না, এই আওয়ামী লীগের আমার মনে হয় অনেক মানুষের মানে বিবেকে দংশন করেছে যে এইভাবে কিভাবে ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে মারা যেতে পারে। তারা ইন্টারনেট, লাইট টাইট সব বন্ধ করে দিয়ে তারপর মানুষ হত্যা করেছে। তারা এই 19 থেকে এই 5 তারিখ পর্যন্ত যারা কথা বলে না এই দেশে, মিনিমাম একটা তার সোশ্যাল মিডিয়াতে একটা লাইন লিখতে পারে নাই, তাদেরকে বাংলাদেশের মানুষ কখনোই এই দেশে কোনো দায়িত্ব পালন করতে দিবে না। আমি মনে করি এই মাশরাফি থেকে শুরু করে যারা যারা চুপ ছিল তাদের যদি শাস্তি নাও হয়, অন্তত যারাই চুপ ছিল, যেই চুপ ছিল, প্রতিটা মানুষ, আমি মনে করি বাংলাদেশের প্রতিটা নাগরিককে যে ফেসবুকেও যে একটা ছোট্ট একটা প্রতিবাদ করতে পারেনি যে হত্যাকাণ্ডের বিরুদ্ধে, তাদেরকে আজীবন পঙ্গু হিসাবে এই লিস্টেড করতে হবে। যারা অক্ষম এই রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে তারা কখনই যেতে পারবে না। এগুলো সবই এই 16 ডিসেম্বর থেকে 26শে মার্চ পর্যন্ত যেই পরিকল্পনা তারা হাতে নিয়েছে তার অংশ। আস্তে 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 কিছু কলাম লেখা শুরু হবে। আপনি দেখেন মাহফুজ আনাম 2 দিন আগে ডেইলি স্টারে কলাম লিখেছে 7ই মার্চ নিয়ে, শেখ মুজিবকে নিয়ে তারা এখন দরদ উতলে উঠছে। এগুলি সবই এর অংশ। কিছু কলাম লিখবে প্রথম আলো, ডেইলি স্টার, খুব তীক্ষ্ণ নজর রাখতে হবে বাংলাদেশের মানুষ আপনাদেরকে। এরা হচ্ছে গিয়ে রিয়েল বাংলাদেশের রয়ের হেডকোয়ার্টার। এই হেডকোয়ার্টারে বসে সব ধরনের পরিকল্পনা সাজায়। সো এরা এরকম কিছু লোকজন বের হবে যেটা এখান পান্না, শাওন টাউন, এদেরকে যদি বিচার না করেন তাহলে এদের সংখ্যা বাড়বে, এদের সংখ্যা বাড়বে আস্তে আস্তে। এই যে এরকম 16 ডিসেম্বর থেকে 26শে মার্চ যে পরিকল্পনা নিয়েছে, এরকম পরিকল্পনা সামনে আরো নিতে থাকবে। এদিকে সেনাবাহিনীর একটা অংশ এখনো জেনারেলদের একটা সংখ্যা তো Sheikh Hasina কে প্রচন্ডভাবে সমর্থন দেয়। তো এই সমর্থন টমর্থন দিয়ে তারা চেষ্টা করবে সবসময়। বাট এখন মনে করেন যে বিএনপি আর জামাত খুব খুব শান্তিতে আছে, তারা মনে করছে যে এরা নাই। দেখেন 5 তারিখে কেন Sheikh Hasina পালিয়ে গেল? 5 তারিখে মানে সরাসরি বলি কথাটা, 5 তারিখে পালিয়ে যাওয়ার কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আপনার পশ্চিমারা ছিল। আচ্ছা, কালকে মনে করেন আমেরিকা নাই, আমেরিকা ভারতকে কন্ট্রোল করতে পারলো না, ভারতকে ম্যানেজ না করে তো Sheikh Hasina কে এখানে করা সম্ভব হয়নি, তাই না? সো ভারত যে এটাতে রাজি হইলো, তারা যে যুদ্ধে জড়াইলো না, বা Sheikh Hasina যেটা চেয়েছিল সেটাতে আসলো না, কেন আসলো না? না আসার কারণ হচ্ছে পশ্চিমারা আমাদের পক্ষে ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোককে পাওয়া গিয়েছিল। যদি সেটা না হইতো তাহলে এতদিনে অনেক কিছু ঘটতে পারতো। এবার চিন্তা করেন, ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস 1.5 বছর পরে নাই, 25-এ একটা নির্বাচন হলো, ইউনূস নাই, বিএনপি ক্ষমতায় আসলো। আপনার ক্ষমতা আছে এই জেনারেলদেরকে আটকানো? আপনার ক্ষমতা আছে এখন যারা এই প্রথম আলো, ডেইলি স্টার, তারপরে এই যে যেটা এখান পান্নাদের মতো বিভিন্ন জায়গায় যাদেরকে রেখে দিয়েছে, দুর্নীতি দমন কমিশন একদম মহাপরিচালক থেকে শুরু করে সবকটা আওয়ামী লীগের এক একটা মামলা, বড় বড় আওয়ামী লীগের যে মামলা আছে সেই মামলাগুলোকে তারা ডিল করছে, সেগুলো ম্যানেজ করে তাদেরকে বাঁচায় দিচ্ছে।
এটা খুবই একটা বিব্রতকর সরকারের জন্য যে কিভাবে আওয়ামী লীগের এত বড় বড় সব ডাকসাইটের নেতা মন্ত্রী সবাই পালিয়ে গেল।
যাদেরকে ধরা হচ্ছে তার মধ্যে 2, 4, 5 জন ছাড়া বাকিটা খুব গুরুত্বপূর্ণ না। কিন্তু Sheikh Hasina কথা বাদই দিলাম যে তিনি গেছেন, কিন্তু এর পরের সারির যারা, তারা কোথায়? এটা হলো একটা প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর নেই। একটা বিতর্ক আছে যে 626 জন সেনানিবাসে ছিল, পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, মানে সেনানিবাস থেকে বের করে দেওয়া হয়েছে। এটা নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন যে তাহলে কি কোনো যোগসাজশে তাদেরকে পার করা হলো? কারা পার করলো? কেন করা হলো? তার কি স্বার্থ ছিল? এটা নিয়ে কিন্তু বারবার কিন্তু প্রশ্ন হচ্ছে। ঠিক ওবায়দুল কাদের ব্যাপারেও আসছে যে Sheikh Hasina পতনের পর 3 মাস ছিলেন ওবায়দুল কাদের, দেশেই ছিলেন, তারপর তিনি চলে গেছেন মেঘালয়ের রাজধানী শিলং, সেখান থেকে কলকাতায় চলে গেছে। এই প্রশ্নটা স্বরাষ্ট্র উপদেষ্টাকে যখন করা হলো তো বললো যে আমরা তো জানি না, ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই প্রশ্নটা যখন আসলো এবং ওবায়দুল কাদেরের ব্যাপারে যখন কি ব্যাখ্যা চাওয়া হলো সরকারের কাছে, তখন সাংবাদিকরা প্রশ্ন যখন করলেন, ট্রাইব্যুনাল বা অন্য কেউ কিভাবে জানলো যে ওবায়দুল কাদের 3 মাস দেশে পালিয়েছিল, এর প্রমাণ কি বা সত্যতা কি? এটা কেন বলা হলো না যে তিনি কোথায় পালিয়েছেন? তাহলে তো সরকার ধরতে পারত। কথাটা যুক্তি আছে। এখন হয় কি অনেক কিছু এই মানে আপসা আপসা কথাবার্তার উপর ভিত্তি করে তো আর চলে না। খবরে বলা হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের 3 মাস দেশের ভেতরে কোথায় লুকিয়েছিলেন তা সরকারের জানা ছিল না। ওবায়দুল কাদের কোথায় ছিলেন আমরা যদি জানতাম ধরে ফেলতাম। কথাগুলো বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ মঙ্গলবার সেগুনবাগিচায় তিনি ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন। এক সাংবাদিক স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানতে চেয়েছেন গ্রেপ্তারি পরোয়ানা জারির পরও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক 3 মাস বাংলাদেশে লুকিয়ে কিভাবে দেশ ছেড়ে পালিয়েছেন? জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, উনি কিভাবে জানলেন তিনি 3 মাস লুকিয়েছিলেন? আমরা তো জানি না, আমরা যদি জানতাম ধরে ফেলতাম। ওই খবর যদি আমাদের দিতেন লুকিয়ে আছে, অবশ্যই ধরে ফেলতাম। আপনারা একটা উদাহরণ দেন যে কেউ লুকিয়ে আছে, আমরা জেনেও তাকে ধরিনি, আমরা কাউকে ছাড় দিচ্ছি না। উনি সোজা সরল মানুষ, একদম পরিষ্কারভাবেই কথাগুলো জবাব দিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির জন্য নেওয়া উদ্যোগের অগ্রগতি জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইন্টারপোলকে আমরা আবার রিমাইন্ডার দিয়েছি, আমরা সময় সময় অবহিত করছি তাড়াতাড়ি প্রকাশের জন্য। যাক, একটা এই বিতর্কটা কিন্তু থাকবে যে আওয়ামী লীগের ডাকসাইটে বিশেষ করে ওবায়দুল কাদের খুবই মানে আলোচিত ছিল যে তিনি সর্বশেষ বলেছিলেন যে ছাত্রদের আন্দোলন দমনের জন্য ছাত্রলীগই যথেষ্ট। এরপরেই কিন্তু পুরো অগ্নিগর্ভ একটি পরিস্থিতি তৈরি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো সেই কারণেই ওবায়দুল কাদের মানে যদি আজকে এই ঘটনার জন্য ওবায়দুল কাদেরকে Sheikh Hasina র পরেই তাকে মানে অভিযুক্ত করা হয়, যদি দ্বিতীয় কোনো অভিযুক্ত থাকে Sheikh Hasina র পর তিনি হচ্ছেন ওবায়দুল কাদের, যার কারণে বাংলাদেশে এত রক্তক্ষয়। সুতরাং ওবায়দুল কাদের যদি সত্যি সত্যি দেশে থেকে 3 মাস পর পালিয়ে যায়, এটা খুবই একটা বড় ধরনের ব্যর্থতা। কিন্তু ঘটনাটা কি, আসল ঘটনাটা কি, আসলে এটা কেউ জানে না দর্শক।
হচ্ছে ওবায়দুল কাদের, উনি বাংলাদেশেই ছিলেন প্রায় 90 দিন। ছিলেন কোথায়? গত একদিন আগে আপনারা দেখেছেন যে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসছে যে ওবায়দুল কাদের বাংলাদেশে ছিলেন এবং এরপরে উনি বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গেছেন। কথা হচ্ছে, মিডিয়া কি জানে না বা সরকার কি জানে না যে সরকারকে নির্দেশনা দিয়েছে আদালত যে বের করতে উনি এতদিন কোথায় ছিলেন? আসলে জানে সবই, সরকার জানে, কিন্তু সরকার এম্বারাসড জানাতে সবাইকে, সরকার এম্বারাসড। যাই হোক, যে সূত্র থেকে আমি জেনেছি সূত্রটা অত্যন্ত রিলায়েবল, সূত্রটা বলা যাবে না অবভিয়াসলি। সূত্রটা আমি let's put it this way, Awami লীগের ভেতর থেকেও জেনেছি, বিএনপির ভেতর থেকেও জেনেছি। ওবায়দুল কাদের বলেছিলেন পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাসায় গিয়েও উঠবো। মজার ব্যাপারটা হচ্ছে ওবায়দুল কাদের আমাদেরকে অবাক করতে কখনো বলেননি। তো উনি ছিলেন কোথায়? উনি ছিলেন সিলেটে। উনি খুব আরামে আয়েসেই ছিলেন, তাই ওনাকে কেউ খুঁজে পায়নি। তারপর উনি কান্দিরপাড় এলাকা হয়ে আসাম হয়ে উনি ওদিক দিয়ে ভারত চলে গেছেন। বুঝলেন কেন এই জিনিসটি এখনো সরকার বলছে না উনি কোথায় ছিলেন? সরকার জানে, বলছেন নিশ্চিত উনি বাংলাদেশে ছিলেন 90 দিন, কিন্তু বলছে না কেন? বলছে না এই জন্যই যে বিএনপি এম্বারাসড, বিএনপি এম্বারাসড। আপনাদেরকে তথ্য দিতে মিডিয়া যারা যারা তারা এম্বারাসড। যাই বললাম, আপনারা তথ্য সূত্র খোঁজেন। 15 দিনের সময় দিয়েছে সরকার, এক দুদিন চলে গেছে। আমি আপনাদেরকে আগেই বলে দিলাম আমার কাছে যে তথ্য আছে, পালাবো না, মির্জা ফখরুলের বাসায় না গেলেও।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনার কি মনে হয় ওবায়দুল কাদের কি দেশের প্রশাসনের আশ্রয়ে কি ভারতে পালিয়েছেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু।